হ্যাঁ লাগছে লাগছে লাগছে, এই দেখা যাক কি হয়। হ্যাঁ হ্যাঁ লাগছে, হ্যাঁ দেখা যাক, দুইটা হাড্ডা হাড্ডি লড়াই। ওই ফাঁকা করে দেন, ফাঁকা করে দেন। এই হাড্ডা হাড্ডি লড়াই। হ্যাঁ দেখা যাক, দেখা যাক কি হয়। হ্যাঁ এই হাড্ডা হাড্ডি লড়াই লেগে গেছে, দেখা যাক কি হয়। হ্যাঁ লাগছে লাগছে লাগছে। এই সোনার চান দুই, সোনার চান দুই চলে গেল। এই এই হ্যাঁ লাগছে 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 লাগছে। হ্যাঁ দেখা যাক কোনটা আগে যায়, দেখা যাক। এই হাড্ডা হাড্ডি লড়াই, বাইক কিন্তু লাইগা গেছে, বাইক কিন্তু লাইগা গেছে ভাই। হ্যাঁ এই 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 আরো জোরে, এই এই লাগছে লাগছে লাগছে। আগা কিন্তু দুইটা একবারে সমান সমান। হ্যাঁ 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 লাগছে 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 লাগছে। এই লাগছে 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 লাগছে। হ্যাঁ আগা কিন্তু দুইটার একবারে, ওইটা একটু ওইটা আইগিয়ে আছে, সোনার চান একটু পিছিয়ে, সোনার চান একটু পিছিয়ে আছে, আইগিয়ে আছে, আইগিয়ে আছে, ওইটা একটু আইগিয়ে আছে। হ্যাঁ লাগছে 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 লাগছে। ওই উস্তাদি ব্যস্ত চালান। এইটা একটা কৌশল, ওগো বাইকের এইটা একটা কৌশল। দুইটার কিন্তু মাথা চাপাই না, দুইটাই কিন্তু মাথা চাপানো। সোনার চান একটু পিছনে আছে, সোনার চান একটু পিছনে আছে। দেখেন দেখেন, এইটাই কিন্তু কঠিন ভাই, এইটা দেখার জন্য মানুষ আছে। হ্যাঁ সোনার চান পিছে পড়ে গেছে। হ্যাঁ লাগছে লাগছে লাগছে, কঠিন কঠিন কঠিন।
হ্যাঁ লাগছে লাগছে। সম্পূর্ণটা টান দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। হ্যাঁ লাগছে লাগছে। হ্যাঁ সোনার চান কিন্তু অনেক পিছনে পড়ে গেল। সোনার চান দেখেন অনেক পিছনে, প্রায় দুই হাত এগিয়ে আছে, দুই হাত এগিয়ে আছে, দুই হাত। হ্যাঁ সোনার চান পিছনে, সোনার চান কিন্তু দুইবার ফার্স্ট হয়েছে, এই লাস্ট টান। হ্যাঁ দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। হাড্ডা হাড্ডি লড়াই লেগে গেছে, হাড্ডা হাড্ডি লড়াই। হ্যাঁ দেখা যাক দেখা যাক। হ্যাঁ লাগছে লাগছে লাগছে। দুইটা চৈরে নৌকা, দুটাই চৈরে নৌকা ভাই, কিন্তু হাড্ডা হাড্ডি লড়াই হচ্ছে। দেখা যাক দেখা যাক। সোনার চান কিন্তু অনেক পিছনে, সোনার চান অনেক পিছনে পড়ে গেছে। প্রথমে আগে ছিল, পরে পিছনে পড়ে গেছে। হ্যাঁ আর বেশি দেরি নাই, পরে এসে গেছে আমরা গন্তব্যস্থানে। দেখা যাক কি হয়। হ্যাঁ হ্যাঁ লাগছে লাগছে, এই লাগছে লাগছে, এই হ্যাঁ লাগছে। দেখা যাক দেখা যাক, হাড্ডা হাড্ডি লড়াই, একসাথে একসাথে। হ্যাঁ লাগছে। সোনার চান পিছনে, সোনার চান পিছনে পড়ে গেছে, লাগছে। হ্যাঁ লাগছে। সোনার চান একটু অবৈধ খেলা খেলতেছে, সোনার চান কিন্তু অনেক অবৈধ খেলা খেলতেছে। এই এই সোনার চান কিন্তু অনেক পিছনে পড়ে গেছে।
এই দেখা যাক, দেখা যাক কি হয়। হাড্ডা হাড্ডি লড়াই একবারে সেম হয়ে গেছে কিন্তু এখন। হ্যাঁ, সেম হয়ে গেছে, সেম হয়ে গেছে একবারে। এই সোনার চান আগে চলে আইছে, ওই সোনার চান কিন্তু আগে চলে আইছে, সোনার চান কিন্তু আগে চলে আইছে, গন্তব্যস্থলে চলে আসছে। এই যে, এই দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি হয়। হ্যাঁ, দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এই ডাইন মেরাটা, ডাইন মেরাটা, সোনার চান।
একসাথে, একসাথে, একসাথে। ম্যাচ ড ড ড।
সম্পূর্ণ টানটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর যারা আমার চ্যানেল নতুন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।